মারদাঙ্গা লেভেলের কিছু কর্নারিং হচ্ছে, আর কর্নারিংয়ের কিছু ফুটেজও আমরা রেখে দিচ্ছি স্মৃতি হিসাবে। আর আপনারা বগালেকের যে ব্লগটা আসতেছে কিউরিয়াস বাইকার এবং yamaha র অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, সো সেখানে আপনারা এই ফুটেজগুলোর আরও অসাধারণ কিছু মুহূর্ত দেখতে পারবেন। কারণ এইটা তো আমরা আসলে ক্যান্ডিড ফুটেজ নিচ্ছি, তো যখনই আমরা আসলে মানে ব্লগের জন্য ফুটেজগুলো নিব এটা আরও প্রফেশনাল হবে। সো ওই ফুটেজগুলো আরও জোস, আপনারা আরও মজা মাস্তি করে দেখতে পারবেন। সো এখানে অস্থির সুন্দর কিছু কার্ভ আমরা মারতেছি। তো আমি আমার টিমমেটকে বললাম যে ভাইয়া ক্যামেরাটা বের করো। তো এত ইমার্জেন্সি কেসে আসলে ক্যামেরা বের করা যায় না, ফর that আমরা মোবাইল দিয়ে আমাদের কাজগুলো চালাই নিচ্ছি। আর এখনকার মোবাইলগুলো মোটামুটি বেশ ভালো, আপনার ফিচারিস্টিক, ইংরেজিতে আমি একটু বেশি দুর্বল, সো আমার কেন জানি আজকে খুবই ভালো লাগতেছে। এবং আমি বগালেক যাচ্ছি, এর আগে বেশ কয়েকবার ওই রাস্তায় যাওয়া হয়েছে, কিন্তু বগালেক আসলে বন্ধ ছিল দেখে আমি ঢুকতে পারি নাই। সো একটা খবর পেলাম যে কেওক্রাডং খুলে দিচ্ছে। সো আমি জানি না যে ঢুকতে পারবো কিনা। সো সব কিছু মিলে চিন্তা করলাম যে যেহেতু বগালেক এবং কেওক্রাডং দুটো একসাথে সুযোগ আসতেছে, সো কেন না আমি এখানে যাচ্ছি। সো ওই পুরো মুহূর্তটাও আপনাদেরকে দেখাবো, যদি কেওক্রাডং খুলে দেয় সে রাস্তাটাও আপনাদেরকে দেখাবো। সো আপনারা এই ফুটেজগুলো দেখার জন্য কিউরিয়াস বাইকারের ফেসবুক পেজ এবং yamaha র অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে bangladesh এর, সেইটা দুটা ফলো করতে পারেন। দুইটাতেই সেই ফুটেজগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ও সেরা সেরা কিছু কার্ভ, গতিসীমা মেনে চলি। রাঙামাটি মাত্র ৭৯ চিম্বুক থানচি। আমরা কালকে থানচি এবং ডিম পাহাড় হয়ে নামবো। যাই হোক, আর বকবক করবো না, একটু রাস্তা উপভোগ করি। দেখা হবে নতুন কোনো রাস্তা থেকে, সে পর্যন্ত ভালো থাকবেন, টাটা।